শোনেন শোনেন এলাকাবাসী, আজকে আমাদের মাঝে আসতেছে যুক্তিবাদী ভন্ড পীর, তাই আপনারা সবাই তার কাছে ভিড় করেন।
আমি বিখ্যাত যুক্তিবাদী পীর সাহেব, আমার ডাকে আপনারা অনেকেই জড়ো হয়েছেন, আপনাদেরকে আন্তরিকভাবে অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
পীর বাবা, মাত্র আমরা দুইজন এসেছি।
পীর বাবা, নামাজ কেন পড়তে হয়?
নামাজ না পড়লে মাটিতে ধুলো জমে যায়, আর আল্লাহ তাআলা বলেছেন পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, তাই আমরা যে নামাজ পড়বো, বুঝেছেন?
পীর বাবা, কোথায় লেখা আছে এটা?
যেখানে লেখা নাই সেখানেই লেখা আছে, তুমি বোঝো না সে কথাটা।
পীর বাবা, রোজা রাখে কেন?
রোজা থাকলে পেট খালি থাকে, আর পেট খালি থাকলে বাতাস ঢোকে, বাতাস ঢুকলে শরীর ঠান্ডা হয়ে যায়, এই জন্য রোজা থাকা জরুরি, বুঝছো?
পীর বাবা, কবরের আযাব কেমন?
কবরের আযাব, কবরের ভেতরে কোনো বালিশ নাই, তাই কোমর ব্যথা হয়ে যায়, এটাই কবরের আযাব, বুঝছো?
পীর বাবা, ইসলাম কি যুক্তির উপর না আল্লাহ তাআলার আদেশ মানার উপর?
আরে আমি তো এমনি ফানি যুক্তি দিই, আসল ইসলাম তো আল্লাহ রাসূলের কথা মানা।
তাহলে ভণ্ডামি বাদ দেন, আজ থেকে সত্য শিক্ষা দেন।
আজকের যুক্তি শেষ, আল্লাহ হাফেজ।
ভন্ড পীরের যুক্তি কুকুরও মানে না।
ঠিক বলেছেন।
দুজনে কেন?